প্রথম দিকে তাদের পদ্ধতি ছিল অ্যাটাক করা। তারা বলতো মুহাম্মদ ছিল মিথ্যা নবী, তার ছিল অনেকগুলো ওয়াইফ, সে ধর্ম প্রচার করেছে তলোয়ার দিয়ে। আবার বলতো কোরআন ছিল বানোয়াট। তারা ভাবতো এই সমস্ত জিনিস বলার মাধ্যমেই তারা লোকদের ধর্মান্তরিত করতে পারবে, এবং তারা তা দিয়ে খুব বেশি মধু সংগ্রহ করতে পারেনি। এর পরবর্তী ওরিয়েন্টালিস্টরা এসে তাদের নতুন পদ্ধতি শিখিয়ে দিল, আর তাদের পদ্ধতি ছিল নবীর প্রশংসা করা। উদাহরণস্বরূপ তিনি ছিলেন আন্তরিক মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা বলতো না সাল্লাম, কিন্তু তারা বলতো সে ছিল আন্তরিক মানুষ কিন্তু মিথ্যা নবী। এখন এর সাথে ডিল করা একটু কঠিন। তারা বলছে তিনি ছিলেন একজন আন্তরিক মানুষ কিন্তু মিথ্যা নবী। ওরিয়েন্টালিস্ট এসব বলতো। তারা বলতো আমরা তার কাছ থেকে ইচ্ছাকৃতভাবে কোনো প্রতারণা পাই না। এর অর্থ দাঁড়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছাকৃতভাবে কাউকে প্রতারিত করেনি, কিন্তু বেচারা ছিল নিরক্ষর, যিনি নিজের অজান্তেই মানুষকে প্রতারিত করত। আমরা তার প্রতি সহানুভূতি জানাই। তখন ওরিয়েন্টালিস্ট এসব বলতো। কিন্তু এই মিশনারিরা প্রতিনিয়তই মাঠে কাজ করে যাচ্ছে এবং তারা শিখছে নতুন নতুন টেকনিক। এর মধ্যে একটি হলো তারা মুসলিমদের বাসায় যায়, বিশেষত যেই দেশগুলোতে আমরা সংখ্যালঘু, তারা মুসলিমদের বাসায় যায়। যদিও সব মুসলিমরা এটা বলতে না পারলেও যে আহলান ও সাহলান, আমাদের মেন্টালিটি সবারই কিন্তু আরবদের মতোই। অর্থাৎ মুসলিমদের কাছে কেউ আসলেই welcome, এবং কিছু বলার পূর্বেই চা কফি প্রস্তুত হচ্ছে। এটি যেন একটি অলিখিত আইন, যেটা আমাদের মুসলিম পরিবারদের মধ্যে পাকিস্তানে এবং ভারতেও দেখা যায়। Welcome, এমনকি কারো স্বামীকে হত্যা করতে আসলেও যেন চা কফি প্রস্তুত। এটি আমাদের স্বভাব, যেমন আরবদের মতো আহলান ও সাহলান সেম। তো সে খ্রিস্টানকে স্বাগত জানিয়ে বসাতে বসাতেই সে আলোচনা শুরু করে দিল। উদাহরণস্বরূপ ব্রাদার মুনিম, ব্রাদার সাল্লাম, আপনি কি যিশুকে বিশ্বাস করেন?
Sure.
হ্যাঁ হ্যাঁ, তিনি এই উত্তর জানে, সে আসলে উত্তর জানে, কিন্তু সে আপনাকে ট্র্যাপে ফেলছে। এবারে নতুন পদ্ধতি, যিশুকে বিশ্বাস করেন? সে বলবে হ্যাঁ, যিশুকে বিশ্বাস করি। সেই মুসলিম আসলে মুসলিমই না যে যিশুকে বিশ্বাস করে না। সে বলবে আমার যিশু ঈশ্বরের প্রেরিত অন্যতম শ্রেষ্ঠ রাসূল, আপনি মানছেন? মুসলিমরা বলবে হ্যাঁ, আমরা মানি। সে উত্তর জানে, কিন্তু এটা একটা সেট আপ। সে বলবে আমার যিশু এখন মাই জিজাস জন্মেছিলেন অলৌকিকভাবে, কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই। এটা কি বিশ্বাস করেন? মুসলিমরা বলবে ইয়াস, বিশ্বাস করি। এখন আপনার মোহাম্মদ কিভাবে জন্মেছিলেন? মুসলিমরা বলবে না, তার পিতামাতা উভয় ছিল, যেমনটি তোমার আমার মতো। মুসলিমরা বলবে হ্যাঁ। সে একটি পয়েন্ট প্রমাণ করছে এ কথা বলা ছাড়াই যে যিশু মুহাম্মদের চেয়ে এক ডিগ্রি উপরে। সে এটা তাকে বলছে না, কিন্তু প্রমাণ করছে। সে বলবে আমার যিশু হলো মাসিহ, মাসায়া, অনুবাদ করলে ক্রাইস্ট, তিনি মাসিহুল্লাহ, আল্লাহর মাসায়া। এটা আপনি মানছেন? মুসলিম তো মানতে রাজি যে না না, তিনি মাসিহুল্লাহ, আল্লাহর মাসায়া। আপনার মুহাম্মদ কি মাসিহুল্লাহ? মুসলিম বলবে না, তিনি ছিলেন রাসূলুল্লাহ। সে বলবে দেখুন আমার যিশু মাসিহ এবং রাসূল আপনার কোরআনেই রয়েছে, যেমন মাসিহ ঈসা ইবনু মারিয়ামা রাসূলুন ইলা বানি ইসরাঈল, তিনি রাসূল এবং মাসিহ। আপনাদের নবী তো কেবল রাসূল, আপনাদের কোরআনেই।
তো মুসলিম বলবে, তাই তো, অর্থাৎ সে আবারও প্রমাণ করছে যে যিশু মুহাম্মাদের চাইতে আরও এক ডিগ্রি উপরে। আপনি তো জানেন আমার যিশু মৃতকে জীবিত করেছেন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিইজনিল্লাহ। ওকে, বিইজনিল্লাহ, কিন্তু তোমার নবী কি কখনো বিইজনিল্লাহ বলে মৃতকে জীবিত করেছেন? মুসলিম বলবে, আমার তো জানা নেই, হয়তো কোথাও কোনো হাদিস থাকতে পারে, I don't know. সে আবারও বুঝালো যিশু মুহাম্মাদের চাইতে আরও এক ডিগ্রি উপরে। এরপর এখন কোথায় রয়েছেন তোমাদের নবী মুহাম্মদ? তাকে মদিনায় দাফন করা হয়েছে, সম্ভবত তার হাড়গুলোও পচে গেছে। মুসলিম বলবে, আমরা বিশ্বাস করি তিনি হায়াতুন নবী, জীবিত নবী। সে বলবে, এগুলো তো রূপক কথা, হয়তো শারীরিকভাবে তার হাড়গুলো কবরে পচে গেছে। মুসলিম বলবে, হয়তো। এখন আমার যিশু কোথায়? তিনি রয়েছেন স্বর্গে, জীবিত। আপনারাই বলে থাকেন তিনি জীবিত এবং আবার আসছেন। হ্যাঁ, তিনি আবার আসছেন। এবারও প্রমাণ করছে যিশু মুহাম্মাদের চাইতে এক ডিগ্রি উপরে। সে বলবে, আপনার কি মনে হয় না এর পেছনে ঈশ্বরের একটি উদ্দেশ্য রয়েছে? এই তো 2-1 মাসের মধ্যেই আপনারা ঈদুল আজহা উদযাপন করবেন। তখন আপনারা কুরবানি করবেন ভেড়া, ছাগল, গরু অথবা উট, যা নিখুঁত, যার শিং ভাঙা নয়, কান কাটা হবে না, অন্ধ হবে না, খোরা হবে না, রাইট? মুসলিম বলবে, হ্যাঁ, আপনারা তো আপনাদের কুরবানির জন্য নিখুঁত পশু উৎসর্গ করেন। আপনি কি মনে করেন না যে সর্বশক্তিমান ঈশ্বর যদি তার সৃষ্টির জন্য কুরবানি করতে চান, তিনি কি সেরাটাই দিবেন না? আর সে তো ইতোমধ্যে প্রমাণই করেছে কে সেরা। আপনার মুহাম্মদ কি সবচেয়ে সেরা? তাদের সাথে তর্ক করা সাধারণ মানুষের পক্ষে খুবই কঠিন, এমনকি শিক্ষিত মানুষও, কারণ সে ফিল্ডে নেই। তিনি এই ধরনের লড়াইয়ে কখনো জড়িতই হননি। এই উত্তরগুলো খুবই সহজ, ওয়াল্লাহ, সো ইজি। আপনি কেবল পড়বেন আমার ছোট্ট একটি বুকলেট, ক্রাইস্ট ইন ইসলাম, সেখানে সব উত্তর রয়েছে যে কিভাবে খ্রিস্টানদের বিরুদ্ধে টেবিলটা উল্টে দিতে হয়। সে যাই বলুক তাকে বলুন, কুল হাতু বুরহানাকুম, টেবিলটা উল্টে দিন, কুল হাতু বুরহানাকুম, টেবিল উল্টে দিন। এটাই হলো হিকমা। কিন্তু আমরা এখন হারিয়ে ফেলেছি আর্ট। এর কারণ হলো বিগত 1000 বছর ধরে আমরা আমাদের দায়িত্ব পালন করছি না। তবে অকস্মাৎভাবেই কিন্তু আল্লাহই আমার জন্য সুযোগগুলো তৈরি করেছেন। তবে আমার সাথে সব যেন অকস্মাৎভাবেই ঘটছে। আমি নানানভাবে পুশ খাচ্ছি আর সেই পথেই এগিয়ে চলেছি, আর আমি প্রতিবন্ধকতাগুলো পূরণ করছি এবং উচ্চতর স্তরে চলে যাচ্ছি। কোনো কিছুই আমি নিজে থেকে পরিকল্পনা করিনি। যেমন ধরেন সোয়াগাট ও সোরসের সাথে ডিবেট করা থেকে শুরু করে কোনো কিছুই আমার পরিকল্পিত নয়। আমার সব কিছুই হয়েছে পরিস্থিতির চাপে। আমি এই বই লিখেছি, ওই বই লিখেছি, সবই লিখেছি পরিস্থিতির চাপে। আর এই সব কিছুই ঘটেছে বিভিন্ন রকম পরিস্থিতির চাপে।
شيخ أحمد، أنت
You have aroused me, and I believe that you have aroused the viewers as well, when you mentioned the comparison between Muhammad sallallahu alayhi wasallam and Jesus alayhi salam, quoting the Christian missionaries. We want you now, we want you to give us the answer. What do we say? How do we answer?
যেমনটি আমি বলেছি, উত্তরগুলো রয়েছে আমার সেই ছোট্ট বুকলেটেই। তবে এখন আমি আপনাদেরকে একটি উদাহরণ দিচ্ছি। তারা বলেছিল যিশু হলেন মাসিহ আর রাসূল আপনার কোরআনেই, কিন্তু আপনার নবী তো কেবল একজন রাসূল।
সো এর ফলে আমরা তাদের কাছে কট খেয়ে যাই। এখন চলুন দেখি মাসিহ এই শব্দটির আসলে অর্থ কী। মাসিহ এর মানে কি? এই মাসিহ শব্দটি হিব্রু ভাষায় মূল শব্দ মাসাহা। আরবিতে মাসিহ শব্দটির উৎপত্তিস্থল হিব্রু ভাষায় মাসাহা। মাসাহা অর্থ ঘষা, মালিশ করা, লেপন করা। আমরা মুসলিমরা সালাতের জন্য যখন করি অজু, এর মধ্যে আমরা আমাদের হাত এবং মুখ ধোয়ার পর তখন মালিশ করি মাথার উপরে, ঘাড়ের উপরে, এবং আমরা এটাও করি, আর এটাকে বলি মাসাহ। আমি জানি না যে আরবরা তাই বলে কিনা, বাট আমরা হিন্দি মুসলিম পাকিস্তানিরা বলে মাসাহ।
امسحوا برؤوسكم.
হ্যাঁ, রাইট, আমরা বলি মাসাহ। একই শব্দ যার উৎপত্তি, অর্থাৎ মাসি শব্দটি রুট মাসায়া থেকে, যার অর্থ মালিশ করা। পুরোহিত এবং রাজাদের প্রেরণ করা হয় পবিত্র তেল দিয়ে এবং পবিত্র জল দিয়ে। আর প্রত্যেক নবীগণই হলেন প্রেরিত, মানে মনোনীত। মনোনীত মানেই নিয়োগপ্রাপ্ত। এর মানে তাই এই শব্দটি মাসায়া বাইবেলে শুধুমাত্র যিশুর জন্যই ব্যবহৃত হয়নি। এবার হাতু বুরহানাকুম, তার প্রমাণ। এই শব্দটি ব্যবহৃত হয়েছে এক পৌত্তলিকের ব্যাপারেও, একজন মুশরিক। বাইবেলের বুক অব আইজায়ায় বলা হয়েছে যে তুমি হলে আমার মাসায়া, কিন্তু সেখানে মাসায়া লেখা নেই, তারা লিখেছে নিয়োগপ্রাপ্ত। আসলে অরিজিনাল শব্দটি তো হিব্রু, লেখা আছে নিয়োগপ্রাপ্ত। It's Messiah. God Almighty একজন মুশরিককে, একজন কাফিরকে বলছেন তার মাসায়া। অতএব একটি মুশরিক ও কাফির যদি আপনার বইতে মাসায়া হতে পারে, এটি এমন কোনো টাইটেল নয় যার ফলে আপনি কাউকে আকাশে উন্নীত করতে পারেন। এরপর এই পুরোহিত এবং রাজাদের ব্যাপারে বাইবেলে বলা হয়েছে নিয়োগপ্রাপ্ত, যা হিব্রুতে মাসায়া। অর্থাৎ তারা সকলেই বিশেষভাবে যে যার কাজে নিয়োগপ্রাপ্ত। শিং, পুরোহিতের শিং, সেটাও নিয়োগপ্রাপ্ত, যার উল্লেখ আছে সেখানে হিব্রুতে মাসায়া, শিং নাকি মাসায়া। হাড়ি এবং কলস ছিল নিয়োগপ্রাপ্ত, এটাও নাকি মাসি। কিভাবে হাড়ি এবং কলস মাসি হয়? না, ধরুন উদাহরণস্বরূপ আপনি আপনার পরিবারে কিনে রেখেছেন বিশেষ একটি টি সেট, যিনি কিনা ভেরি ইম্পর্টেন্ট পার্সন, যেমন মিস্টার দিদার, তিনি আসলে আমরা এটা বের করব। তবে নিজেদের জন্য আমরা পুরনো কাপটাপ ব্যবহার করব, ওকে? হিব্রু ভাষায় বিশেষভাবে আলাদা করে রাখা এই শব্দটিকেই বলা হয় নিয়োগপ্রাপ্ত, আর হিব্রুতে মাসায়া। তাই আমি বলি প্রতিটি নবী নিয়োগপ্রাপ্ত আর প্রত্যেক নবী মাসিহ। কিন্তু এখানে রয়েছে একটি সিস্টেম যা নির্দিষ্ট কিছু ব্যক্তির ক্ষেত্রে একচেটিয়াভাবে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, ধরুন আমাদের খলিলুল্লাহ। যে কোনো মুসলিমকে বলুন কে খলিলুল্লাহ? ইব্রাহিম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহর বন্ধু। তাহলে মুসা কি খলিল ছিলেন না? তিনি কি বন্ধু ছিলেন না? তিনি কি তাহলে তার শত্রু ছিলেন? মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি সকলে শত্রু? তারা সবাই খলিল, কিন্তু এই টাইটেলটি আমরা একচেটিয়াভাবে ব্যবহার করে থাকি ইব্রাহিম আলাইহিস সালাম, যদিও সবাই তার খলিল। এরপর ধরুন কালিমুল্লাহ। কে কালিমুল্লাহ? আমরা বলি মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলেছেন। ঈসা আলাইহিস সালাম কি আল্লাহর সাথে কথা বলেননি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি? তারা সবাই তো কালিমুল্লাহ। কিন্তু এই শব্দটি যার জন্য একচেটিয়াভাবে ব্যবহার করি তিনি হলেন মুসা আলাইহিস সালাম, যদিও এটি আল্লাহর সকল নবীদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের সাথে আল্লাহ কথা বলেছেন।
সুতরাং এই টাইটেলটিও আমরা একচেটিয়াভাবে ব্যবহার করি, যার জন্য তিনি হলেন ঈসা আলাইহিস সালাম মাসিহুল্লাহ। কিন্তু এর অর্থ এই নয় যে অন্যান্য নবীরা নিয়োগপ্রাপ্ত বা মনোনীত ছিলেন না, যা রয়েছে হিব্রুতে। তো এই ওয়েতেই এই উত্তরগুলো দেয়া খুবই সহজ। যেমন পিতা ছাড়াই যিশুর জন্ম। হ্যাঁ, এর উত্তর কোরআনে রয়েছে। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদামা খলাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। তারপরও সে বলতে থাকবে সে তো মাটি থেকে তৈরি। কিন্তু যিশুর ক্ষেত্রে ভিন্ন ব্যাপার, তিনি বিগটেন। যিশু হলেন ঈশ্বরের একমাত্র জন্মদাতা পুত্র, বানানো নয়। আমরা জানি কোরআনের নিন্দা করা হয়েছে, কিন্তু সে যেই বিষয়ে কথা বলছিল তা হলো যিশু এক ডিগ্রি উপরে মুহাম্মাদের পিতামাতা থাকার কারণে। কিন্তু যদি বলি আদমের তো পিতামাতা কিছুই নেই, যিশুর থেকে সেরা, সে বলবে না না না। এবার বলি আরেকজন লোক আছে এই বাইবেলে, বুক অফ হিব্রু, আপনাদের কিতাবুল মুকাদ্দাস, book of Hebrew chapter 7 verse 1। এখানে বলা আছে মেলচিসিদেক, মেলচিসিদেক, মালেক সাদেক সালেক। হিব্রুতে মেলচিসিদেক সালেমের মহাযাজক, সালেম মানে জেরুসালেম। এখানে বলা আছে, আমি পড়ছি তার বই থেকে কিতাবুল মুকাদ্দাস, যার বাবা নেই, যার মা নেই, যার শুরু নেই এবং যার শেষ নেই। আমি বলি সে তো গড, এগুলো তো ঈশ্বরের কোয়ালিটি, শুরু নেই, শেষ নেই, বাবা নেই, মা নেই, সেই মানুষটি তো ঈশ্বর, তাহলে তার উপাসনা করছেন না কেন? যিশুর মা ছিল, তাই না? তার মা তাকে 9 মাস বহন করেছিল, বাইবেলে তাই বলা আছে। যখন তার 8 দিন পূর্ণ হলো তখন তাকে খতনা করানো হলো এবং মাতৃগর্ভেই ফেরেশতা তার নাম রাখলেন যিশু, অর্থাৎ তিনি ছিলেন মাতৃগর্ভে, তার মা ছিল। এই মানুষটির মাও নেই, যিশুর কেবল বাবা নেই, আর এই লোকটির তো বাবা মা কিছুই নেই, সে তো যিশুর চেয়েও সেরা। যিশুর জন্ম হয়েছিল ঘোরশালায় আপনাদেরই মতে, এবং তার জীবনের প্রতীয়মান সমাপ্তি ঘটে ক্রসে। যদিও আমরা জানি অমা কতালুহু অমা সলালুহু অলাকিন সুব্বিহা লাহুম, কিন্তু তার প্রতীয়মান সমাপ্তি আপনাদের মতেই হয়েছিল, তার শুরু হয়েছিল এবং সমাপ্তিও হয়েছিল ক্রসে। এই মানুষটির তো সমাপ্তিও নেই, কে সেরা তাহলে, যিশু নাকি মেলচিসিদেক? এবং সকল দৃষ্টিকোণ এবং যে কারো কমন সেন্স থেকেও বোঝা যায় যে মেলচিসিদেক সেরা, কিন্তু তার নামই কেউ শোনেনি। খ্রিস্টানরা এই মানুষটিকে চেনেই না, অথচ তার বইতে। তাই আমি বলি মানুষের সাথে কথা বলার জন্য এর চেয়ে ভালো উপায় নেই যে তাদের নিজস্ব ব্যাকগ্রাউন্ড থেকেই কথা বলা। এটা হলো হিকমা, যা আমরা ব্যবহার করতে ব্যর্থ হয়েছি। যদি আপনি এটি ইউজ করেন তখন দেখবেন এটি খুব সুন্দর এবং মনোরম, এবং এটি আপনাকে এমন শক্তি এবং ক্ষমতা দেবে যা দিয়ে আপনি আপনার বার্তা পৌঁছাতে সক্ষম হবেন কোনো প্রকার অফেন্স ছাড়াই।
What are the qualifications and the specifications that the Muslim propagator or da'iyah should have to be able to do da'wah work among non-Muslims? Is it only to follow your ways of propagation that you teach?
Are there any other particular specifications to be considered?
দেখুন, বিশেষত্বের জন্য অনেক কিছুরই প্রয়োজন। একজন বক্তা, একজন প্রভাষক, একজন ইঞ্জিনিয়ার হওয়ার জন্য সব কিছুর জন্যই যোগ্যতা আবশ্যিক। কিন্তু আমার ক্ষেত্রে একজন ব্যক্তির ন্যূনতম যোগ্যতা হলো, যেখানে খ্রিস্টান মিশনারিরা তাকে প্রশ্ন করে চলছে যে যীশু খ্রিস্ট আমার পাপের জন্য মারা গেছে, তোমার পাপের জন্য কে মারা গেছে? আবার যারা বলে, দেখো ইসলাম অত্যন্ত কঠোর ধর্ম, ইসলামের ঈশ্বর অত্যন্ত নিষ্ঠুর, রক্তপিপাসু, সামান্য অপরাধের জন্য কারো হাত কাটা পড়ে, আবার কারো মাথা কেটে ফেলেন, কিন্তু আমাদের ঈশ্বর দয়ালু ঈশ্বর, তিনি স্বর্গের এক প্রেমময় পিতা, এর জবাব কিভাবে দিবেন? এখন আমার পদ্ধতি হলো সেই ব্যক্তিকে শেখানো যে কিভাবে এই সমস্যাগুলোর জবাব দেবেন। অন্যথায় একজন দায়ী হওয়ার যোগ্যতার ব্যাপারে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়াল্লাহু আয়া, আমার কথা পৌঁছিয়ে দাও যদি তা একটি আয়াত হয়। এটাই যথেষ্ট। একটি সত্য জানলেও সেটা প্রচার করুন, এবং তাতেই রয়েছে জ্ঞানের গোপন রহস্য। যদি আপনার জানা একটি সত্য প্রচার করা শুরু করেন, তখন আল্লাহ সেই তথ্যের সাথে আরও বেশি যুক্ত করবেন বার্তা ছড়িয়ে দিতে। তখন আপনার জ্ঞান আরও বৃদ্ধি পাবে, যেটা অটোমেটিক। তবে এই ক্ষেত্রটি কিভাবে শুরু করতে হবে আমি তার ন্যূনতম প্রয়োজনীয়তা দিয়ে দিচ্ছি। তারপর আমি সেই সৈনিকটিকে তার নিজের উপর ছেড়ে দেই। এখন তাকে অবশ্যই উন্নতি করতে হবে, অন্যথায় অন্তত নিজেকে তো রক্ষা করতে পারবে। যে ব্যক্তি আমার এই কোর্সগুলো করে তাকে কখনোই ধর্মান্তরিত করা যাবে না। সে কখনোই হতে পারে না মুরতাদ, একমাত্র নারীর লোভ অথবা অর্থের লোভ ছাড়া। এসব বই তাকে কখনোই ধর্মান্তরিত করতে পারবে না। দর্শন অথবা ধর্মতত্ত্ব তাকে কখনোই ধর্মান্তরিত করতে পারবে না। একবার যে ব্যক্তি আমার 2 ঘন্টার পরীক্ষায় পাশ করবে সে কখনোই হতে পারে না মুরতাদ। আর এটাই আমি অর্জন করছি।